Happy new year আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি এই নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের খুব ভালো কাটুক এই বছরটা, এই কামনা করে আজকের ব্লগটা শুরু। আমরা আজকের কল্পতরু উৎসবে যাব। প্রত্যেক বছরই আমরা এই উৎসবে যাই, সঙ্গে থাকুন, উৎসবে সামিল আপনারাও। চিড়িয়া মোড়ে চলে এসেছি, এখান থেকেই লাইন পড়ে যায়। জানি না এখন কোথায় কতটা লাইন রয়েছে, সেখানে লাইন দিতে হবে। অটো থেকে এখানে নামলাম। এই কাশীপুরউদ্যানবাটি এই রাস্তাটা আজকের বন্ধ করে দেয়, কিন্তু তার আরও আগে থেকে লাইন থাকে। যাই হোক, যেহেতু এখন বিকেলের দিক, লাইনটা অনেকটাই কমেছে। কোথা থেকে এখন লাইন দিতে হবে জানি না। আমার মিসেস তো আগে আগে ছুটেছে, আমি পিছন পিছন যাচ্ছি। চলুন তাহলে দেখা যাক। দেখা যাচ্ছে লোক ওখান থেকে লাইন দিয়ে দিয়েছে, যদিও এবছর কমই লাগছে লাইনটা এখান থেকেই, এর থেকে আরও অনেক লাইন পড়ে যায়। অবশেষে লাইনে দেখা পেলাম এবং দুজনেই লাইনে দাঁড়ালাম। কিন্তু আমি ভাবলাম যে লাইনে দুজনে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, ও বরঞ্চ দাঁড়াক, আমি বরঞ্চ ভেতরটা গিয়ে একটু কভার করে আসি, তারপরে আবার এসে লাইনে দাঁড়াবো। যে সকল ভক্ত এখানে আসেন এই দৃশ্যর সঙ্গে অতি পরিচিত সকলেই। এই দিনের মাহাত্ম্যের টানে ভক্তরা বারবার ছুটে আসে প্রতি বছর এই স্থানে। এই সেই স্থান যে আম্রবৃক্ষের তলে ঠাকুর কল্পতরু হয়েছিলেন। দীর্ঘ রোগভোগের পর ঠাকুর একটু সুস্থ বোধ করলেন। সালটা ছিল আঠেরোশো ছিয়াশি পয়লা জানুয়ারি। তারপর ঠাকুর ধীরে ধীরে নেমে এলেন গৃহী ভক্তদের মাঝে। এরপর বাকিটা ইতিহাস আমরা সকলেই জানি। ঠাকুর সকলের কাছে ধরা দিলেন কল্পতরু রূপে। জগৎবাসীকে তিনি দিয়ে গেলেন পরম আশীর্বাদ, তোমাদের চৈতন্য হোক। চলুন এবারে লাইনে দাঁড়াই ভেতরে প্রবেশ করার জন্য।
এই কাশীপুর উদ্যানবাটি একটি পুণ্যভূমি আজ, কারণ ঠাকুরের পদধূলি সর্বত্র ছড়িয়ে রয়েছে। বছরের প্রথম দিনটা এখানে না এলে কোথাও যেন কিছু একটা অপূর্ণতা থেকে যায়, যা আমরা বুঝেছি কোভিডকালীন পরিস্থিতির সময়। ধীরে ধীরে ঠাকুরের কক্ষের দিকে যত এগোচ্ছি তত মনের মধ্যে শিহরণ জেগে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর ওই দেখা যাচ্ছে শ্রীমায়ের মুখখানি। চলুন আরও এগিয়ে গিয়ে মায়ের কক্ষে মাকে প্রণাম জানাই। চলুন কক্ষের ভেতরে প্রবেশ করা যাক। তবে ঠাকুর এই কক্ষে থাকতেন না, ঠাকুর থাকতেন উপরে। এটা হলো মায়ের কক্ষ। এই সেই কক্ষ যেখানে ঠাকুর শেষ জীবনের দিনগুলো কাটিয়েছিলেন। শতকোটি প্রণাম জানাই হে ঠাকুর তোমার শ্রীচরণে। বছরের প্রথম দিনে ঠাকুরকে আমরা সকলেই প্রণাম জানাতে এলাম। ঠাকুর কিন্তু খালি হাতে কাউকেই ফেরান না, তিনি যেন নিজে হাতে ভরিয়ে দিচ্ছেন সকল ভক্তদের হাতে নিজের প্রসাদ। বাহ, কি অপূর্ব দৃশ্য, চোখ যেন সরতেই চায় না।
ভক্তরা মাটিতে বসেই ঠাকুরের কত কথা এক মনে শুনে চলেছেন। ঠাকুরের সেই অমৃতবাণী শোনবার জন্য আমিও ক্ষণিকের জন্য একটু দাঁড়ালাম। শ্রী শ্রী ঠাকুরের কল্পতরু হওয়ার ছবি এই স্থানে এমনভাবে ক্যামেরাবন্দি করব তা ভাবতে পারিনি কখনো। এবারে ঠাকুরের খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম। সকাল থেকে সেই অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এই সকল স্বেচ্ছাসেবক ভাইরা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন। নতুন বছর সকলের ভালো কাটুক, ঠাকুরের আশিস ছড়িয়ে পড়ুক সর্বত্র। কল্পতরু উৎসব আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না।